এ নাও
কি
মাংস রুটি,
কোন চিকেন হুম চলে গেছে ঠাম্মা ঠাম্মা।
কালকে খাবা এখন খাবা। কিরাম আছে এখন? কই কিরাম আছে এখন? তো hospital।
You, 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 you. Everybody motherfucking.
पापा पापा आप फिर आ गए।
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਐ ਜੇ ਹੋਰ ਐ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ ਬੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ ਚੌਵੀ।
Excuse.
সো হেই ফ্যামিলি, কেমন আছো তোমরা? বেশ ভালোই আছো। ভালো থাকবে না কেন, ভালো থাকতেই হবে, কারণ তোমরা সুমনের ফ্যামিলি মেম্বার্স। আর হ্যাঁ গাইজ, আজকে টাইটেলটা আমি দেখে নিশ্চয়ই বুঝে গেছি আজকে কী হতে চলেছে। আর সবাইকে বলে দিই তার আগে হ্যাপি নিউ ইয়ার, দু হাজার চব্বিশের সেরা দিন সেরা সময়। আজকে আমরা করতে চলেছি পিকনিক। সো মানে বন্ধুদের সাথে না, পরিবারের মানে তিন তিনটে ফ্যামিলি মিলে হচ্ছে। তো সেটার বিষয়ে পরে বলছি, তার আগে এসেছি স্নান করতে, কারণ ফ্রেশ না হলে কেমন একটা বিচ্ছিরি মতন দেখাবে। চশমা পরে এসেছি প্রথমবার, কারণ চশমা আমি ভাবছি পরা শুরু করবো, কারণ রোদে বাইক মাইক চালালে না ধুলো লাগে, তার জন্য। সো আগে চলো স্নান করবো কোথায় সেটা দেখাই, স্পটটা দেখাই। দেখো ওই সাইডটা না পুরো ভেরি, আর সাথে কি আছে সেটাও দেখাবো। এই দেখো কি অনেক। সো চলো আগে স্নান করে নিই, এখানে স্নান করবো, তারপরে দেন বাড়ির দিকে যাব, আর বাড়িতে গিয়ে সবকিছু আরো ডিটেলসে বলবো। সো চলো স্নানটা করে নিই।
A few moments later.
বাড়িতে কিন্তু চলে এসেছি, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে। আর দেন দেখতে পাচ্ছ গামছা নাড়তে হবে এখানে। চলো আগে নেড়ে নিই, তারপরে মাংস নিয়ে আসতে যাবো। তো আগে চলো নিয়ে নিই। তো গাইস মাংস নিয়ে কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ টোটালে তিন কেজি মাংস আছে। আরে দেখো কোথায় উঠছে, দেখো বল কোথায় রয়েছে, কোন পাশে? আমরা আমার আমরা করবো, আর এই যে আমাদের বাড়ি, আর এই যে এই অনিকরা করবে, আর এই অমিতি অমিতরা করবে। তো চলো মাংসটা দিয়ে আসি আগে। দেখো মাংস, চলো আগে দিয়ে আসি। পুঙ্কি পুঙ্কি পুঙ্কি।
এখানে গুতো সব কষে গেছে।
না করে চলে
কি আনছো তোরে?
এই যে মাংস
প্যাকেট নিয়ে গেছো কটুক আনছো?
তিন কেজি না কত না রয়েছে,
হ্যাঁ আনতাছে বলিস হবে না কিন্তু, কটুক হয়েছে সলিড
তিন কেজি। হ্যাঁ সলিড রয়েছে। আবার কি আবার একটা আস্তর কাটলে দেখলাম।
তাহলে অত হবে না, দুই কিলো হয়েছে।
দেখো মেপে দেখো, দরকার বললি খুলে দেখবা তো, খুলে দেখলে বুঝতে পারবা।
মাপে আনতে নিয়ে আসছি।
মেপেই তো নিয়ে এসেছে, বাবা জানে ভালো, আমি তো গিয়ে শুধু নিয়ে এসেছি।
টাকা নিয়ে টাকা ওখানে ছিল।
হুম যাবি?
এটা করছে
আর কি হবে ওই ডাল দিয়ে? ওরে বাবা, পিঠে পিঠে হবে না কিছু। চলো আগে বক্স টক্স বের করি। অনেক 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 চ বক্স বাজা মানে চ বক্স বের করি না, একটু পরে বের করি। আগে মিস্ত্রিরা কাজ করছে উপরে, তার জন্য এখন বের করবো না, একটু পরে বের করবো।
এখন তো সানিন দৌড়তে ঘুরে আসি।
এখন একটু সানিন্দ বাড়ি যাবো, মানে আমাদের ভাই, ওকেও বলেছি, ইনভাইট করেছি, কারণ ফ্যামিলির ভিতরে করছি, ও বাড়ি একা থাকে, তো ওকে বাদ দেবো কেন, ওকেও নিয়ে চলে আসি। তাই তো চল আগে ওদের বাড়ি যাই। আমি কিন্তু সানিন্দের বাড়ি দেখতে পাচ্ছ, দরজা দেওয়া, মাল বাড়িতে একা একাই থাকে।
শুয়ে আছে, শুয়ে শুয়ে আছে
আমার মানে ওকে দেখলে মানে কেমন কষ্ট হয়। ওর কাছে আমি টাকা পাই, আমার দেয় না।
দেড় লাখ।
মনে করো তাও এক পাঁচ সাত মাস হচ্ছে এখনো টাকা দেয় না, পাঁচশো টাকা পাই। তো দেখো ঘরের মধ্যে অন্ধকার, ভূতের ঘর। ওয়াও নাইস গুরুদেব, ঘুমালে হবে মানে টান দে।
দেখি দেখি
ঘুমানোর নাটক করছে গাইস, ঘুমানোর নাটক করছে। এই দেখো কে, দেখি দেখে ফেলেছি।
দেখি, মুখ মুখ দেখা, মুখ দেখা।
মুখ দেখাবে না গাইস, ও একটু ফেমাস মানুষ তো, তার জন্য মুখ দেখাবে না। ও দেখি দেখি গুরুদেব। গাইস খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে তারপরে দেখো বক্স নিয়ে চলে আসলাম, মানে আমার ঘরের বক্স, এই যে দুটো। আর এইদিকে হচ্ছে আখা আলু, কি আলু দিয়ে কি হবে ফার্স্টে?
আলু মাংস দেওয়া হবে।
আলু, কাঁচা আলু ওখানে বসে তুমি দেখি। সো চলো আগে ওটা সেট করে নি বক্সের লাইনটা, তাহলে গান বাজবে কি করে। হ্যাঁ আমার ঘরে একটা ডুম আছে, বড় ডুম, ওই ডুমটা নিয়ে আসতে হবে। এই হেভি সাউন্ড, এতে হেভি সাউন্ড, হেভি সাউন্ড। স্পিকারের বিটটা কম, ধুলো পড়ে গিয়েছে না বল?
হুম, লাইন আছে, হ্যাঁ লাইন আসছে তো।
এটাও লাইন এসেছে।
হ্যাঁ ইমাল ঢুকিয়ে দেয় মধ্যে। ও তেরি কত
এখানে ব্লুটুথ সিস্টেম আছে, আর তোমার জ্যাক সিস্টেম আছে, আর কটো সিস্টেম আছে। লাইন চলে এসছে, ব্লুটুথ না চালাতে চালা।
এর পলিথিনটা খুলে দে, নোংরা বেশ পলিথিন।
হুম
ব্লুটুথ
ব্লুটুথ ব্লুটুথ ব্লুটুথ হওয়াই ভালো। টি বলে কি একটা জিনিস রয়েছে দেখ কোদিকে।
ওই যে এটা বিটি
তোর ফোন যা আবার আমার কাছে। গাইস এর ফোনটা দেখো,
শুধু কালকে তো গুলাই
এই যে এই যে কানেক্ট হয়ে গেছে। চালা ওটা চালা, ভালো গান চালাবি, ভালো গান।
কানেক্ট হয়নি।
গান চালাদিন দেখি কেমন গান চলে। এ মানে বক্সের থেকে একটু কম জোর হলে কিন্তু জেবিএল এর মতন সাউন্ড এটা দিয়ে। আর ওইদিকে রান্না বান্না চলছে।
হানি সিং এর গান
ইয়ো ইয়ো কুত্তা সিং, ইয়ো ইয়ো হানি সিং।
Helps beat sensitivity fast.
জোর দে, জোর দে,
Sensodyne Rapid Relief.
Copyright না পড়ে যায়। জোর দে, ফুল জোর। গাইস দেখতে পাচ্ছ,
কি কে করে?
এই দেখো আর একজন পন্নি রানবে নাকি।
বন্দি রান্না করে আমাদের শেফ মেন্টাল।
সো এরা রান্না বান্না করতে লাগুক, প্লেট মেলেট কিনতে যাবো, অনেক কাজ আছে, লাইট লাগাবো এখনো। পিকনিক মানে ছেলেদের শুধু মাইক আর লাইট সেট করা, আর রান্না বান্না সব মেয়েদেরই করতে হয়। সো চলো আগে লাইটটা লাগাই, তারপর দেখা হচ্ছে। সো গাইজ অলরেডি কিন্তু মশলাপাতি মানে বাটাবাটি করছে এখন, আর রান্না হবে একটু পরেই। আর সাথে কি হবে রুটি, বুঝতেই তো পারছো সেই মানে টেস্ট এটা বিষয়। আর আগে যখন করতাম বন্ধুদের সাথে, হ্যাঁ বন্ধুদের সাথেও মানে করতাম, আগে এখন বল আর এখন বন্ধুদের সাথে মানে করার সময় নেই, এখন ফ্যামিলি নিয়ে করছি, বাড়ির পাশে যারা তাদের নিয়ে করছি। সো এটাও ভালো লাগছে, মজা লাগছে। আগে বন্ধুদের সাথে করতাম, এখন ফ্যামিলিদের সাথে করছি। সো সাথে দেখতে পাচ্ছ অনেক। আর এইদিকে হচ্ছে ওই দেখো। সো রান্না বান্না করতে লাগুক, এইসব কাজ তো আমাদের তো না, এসব কাজ মহিলাদের কাজ। আমার গাড়িটা এখান থেকে রয়েছে কখন থেকে, থালা প্লেট নিয়ে আসতে হবে, নিয়ে আসবে বাবা, নিয়ে আসবে কিনা সেটাও জানি না। আমার বলছিল যে আমার নিয়ে আসতে, তা দেখি যদি নিয়ে আসে তাহলে আমরা নিয়ে আসবো। তো একটু যাই, একটু আড্ডা মারি, তারপরে যাবো। রান্না করা শুরু হয়ে গিয়েছে, ওই যে মাংস।
মাংস পড়ে গেছে।
সো রান্না হয়ে যাক, তারপরে দেখা হচ্ছে।
আমি তার কাছে ছুরা মারলাম।
গাইস অলরেডি কিন্তু মাংস রান্না হয়ে গেছে, শেষের মুখের দিকে দেখো
আর একটু চাটনি চাটতা
জাস্ট একটা গন্ধ বেরোচ্ছে, একটা আলাদা গন্ধ বেরোচ্ছে, বাস খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে অলরেডি হয়ে গেছে। এখন হবে রুটি, রুটি হবে তো এখন,
হ্যাঁ, ওই রুটি চাটতা
রুটি হবে, রুটি।
তাড়াতাড়ি হলো।
ও মানে সবকিছু মাখা রয়েছে নাকি ওতে? এখন বেললেই হয়ে যাবে তাই তো? বিশাল বৌদি ওদের তো দেখছি। তো গাইস এখন রুটি হবে দেখতে পাচ্ছ, আর এখন চেক করতে হবে মাংসই কেমন কি কমা কি নিয়ে আসে নাকি, তাই চেক করতে হবে। চলো চেক করে আগে দেখি, কই দিয়ে দেখি।
পিছনে পিঠে বানাচ্ছে। গরম গরম।
আরে কত দিন দিছে? তো গাইস চেক করে দেখি,
এই পিছনে না, পিছনে হলো পিঠে।
বুঝতেই পারছি না রে, ঠিকই আছে মনে হচ্ছে, কি একটা কুমার হয়েছে বুঝতেই পারছি না। তো দাঁড়াও গাইস হাতটা ধুয়ে নিতে হবে দেখছি। তো চলো এখন এখন কি দেবে, ধনে পাতা এটা? ও বেশ ভালোই লাগবে না, খাওয়া গেলেই হবে। সো গাইস ফাইনালি কিন্তু এখন যাবো, রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে অনেক দেখো বাথরুম করছে, শীত পড়েছে, প্রচন্ড পরিমাণে শীত পড়েছে। আর এখন যাবো খেতে, আমি যাব, অনেক যাবে, আর শানিম ভাই যাবে।
সেলিম ভাই
শানিম ভাই যাবে মানে ও যা বলেছিলাম তো বুঝতে পেরেছো, সো যাবে, ওকে নিয়ে যাবো। আর ওই দেখো গান চালাচ্ছে, চুন্নি মে তেরা চুন্নি মে।
চুন্নি
শানিম ভাই ভাই এই কটা পড়েছি জানো গাইস, এই একটা পড়েছি, তারপরে এই একটা পড়েছি, তার নিচে একটা জামা রয়েছে। কেমন লাগছে একটু বলো কমেন্টে। আয় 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 এ চাউমিন, সালমিন ভাই, ওর নাম শানিম, হিন্দু কিন্তু নামটা দেখেছো মুসলিম টাইপের, শানিম,
মিয়া মিয়া
শানিম সালিম ভাই। ওকে সবাই ভালোবেসে সালিম ভাই বলে ডাকি, কিন্তু ওর আসল নাম শানিম মন্ডল, শানিম দাস, সরি শানিম দাস। আর এ তো ভৌরে।
ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা,
ঠান্ডা গাইস, আমরা মানে ওই পুকুরে স্নান করতে গিয়ে আমারও ঠান্ডা লেগেছে হালকা পাতলা। আর আমি পেঁয়াজ খেলে আমার ঠান্ডা লেগে যায়, একটা পেঁয়াজ খেলেও ঠান্ডা লেগে যাবে।
কিন্তু খুব মজা।
এই শানিম ভাই
স্যার আন্দার স্যার খাইতে ভাই একবারে ডাক দে, রাইটে ডাক দে, সবাই খেয়ে ওঠে একসাথে।
ঠিক আছে, এই কত তুলছিস? আর দিস না, থাক থাক থাক,
আলু কাস্তি
আমার দুই পিস দে,
তিন পিস
দু পিস দিবি
গরম আছে ভাই,
চার পিস দে, চারটে।
না, না দুটো দিবি, দুটো দিবি না নষ্ট হয়ে যাবে কিন্তু।
সব দিয়ে দাঁড়িয়ে দেবে।
তোরে দেবো, তুমি তিন দেবো, একটা নে।
থাক।
থাক আর দিস না, দিস না।
আস্তে আস্তে ছিঁড়ে দে ওকে।
আমি ছিড়াই।
খোলা পেয়েছিল সাইড সাইডে আট ভাগ করে নিয়ে।
মাছগুলো আবার কখন আসবে?
চিকেন পিঠে
দে দে।
কেমন?
অসাধারণ।
ও নো, আমি পিঠে দিবা।
সুস্বাদু। চলো খেয়ে দেখি।
গরম গরম না খাইলে হয় খালি। দেখে নে তোর বৌদি ডাক দে।
পিঠে শক্ত হয়ে গেছে তো,
সব না কোন বাঁচছে
খেয়ে নি।
গাইয়ে।
সো গাইস এরকম ভাবছো কেন, এখন আসলাম দিদা বাড়ি, মানে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন আসলাম দিদাদের দিতে। সো ডাক দেবো চলো। ওই দা, দিদা, ওই দা, দিদা কই, দরজা খোলো, ঘুমাচ্ছে। দাদু কই, দরজা খোলো, আসুক তারপরে দিই। এ নাও
কি?
মাংস রুটি,
কোন চিকেন?
কালকে খাওয়া এখন খাওয়া।
হুম, সেদিকে আসতে ঠাম্মা ঠাম্মা বলতে দিদা।
কিরাম আছে এখন? কই কিরাম আছে এখন?
খারাপ লাগে।
তো হসপিটাল। সো গাইস দিদা বাড়িতে কিন্তু বেরিয়ে গেছি অনেকক্ষণ আগেই, আর দেখতে পাচ্ছ কেমন রাস্তায় রয়েছে, দেখো পুরো হাহাকার রাস্তা, প্রচন্ড পরিমাণে শীত লাগছে, দেখো
শীত লাগছে, আসতে চালা।
শীত লাগছে, প্রচন্ড পরিমাণে শীত লাগছে। তো শীত লাগছে দেখো গাইস, দেখা যাচ্ছে না রাস্তাতে, কুয়াশায় দেখা যাচ্ছে না, দেখো এত পরিমাণে কুয়াশা না যে দেখাই যাচ্ছে না। মানে দিদার প্রচন্ড পরিমাণে শরীর খারাপ, তাই দেখতে গেছিলাম, আর প্লাস সাথে কিছু দিয়ে আসতে গেছিলাম খাবারটা, রান্না বান্না করতে পারছে না, বাড়িতে কেউ থাকে না তো তার জন্য। তো চলো দেখো রাস্তা দেখো, কুয়াশায় দেখা যাচ্ছে না কিছু। ওরে ভাই, হে মা দেখো রক্ষা করো। রাত্রেবেলায় শোয়ার আগে ঠাকুরকে নমস্কার দেওয়া অনেক ভালো, আমি তো দিতে পারলাম না কারণ আমি গাড়ি চালাচ্ছি তার জন্য। তো বাড়িতে চলো, বাড়ি থেকে অনেক কথা হবে, বাড়ির দিকে যাওয়া যাক, চলো। সো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে চলে এসে মানে সব কিছু ওখান থেকে মাইক টাইক ঘরে নিয়ে আসলাম, বক্স টক্স, আর ডুম টুম খুলতে হবে, খোলাটা বাকি। তার আগে বলি দিদার শরীর খারাপ ছিল প্রচণ্ড পরিমাণে, আর হ্যাঁ কালকে সকালে নিয়ে যেতে হবে, হসপিটালে ভর্তি করাতে হবে, খুবই শরীর খারাপ, দেখতে পারলে দেখালাম তোমাদের, ঘুমিয়ে পড়েছিল, তারপরে নিয়ে গেলাম, খেতে দিলাম, মানে খাওয়া হয়ে গেছিলো ওনাদের, কারণ শরীর খারাপ তো রান্না বান্না করতে পারছে না, মা আমি বাড়িতে থাকে না তার জন্য। আর আমাদের বাড়িতে যাওয়া যায় না, বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তারপরে ঝামেলা, অনেক ঝামেলা হয়, আর অনেক কিছু রয়েছে বাড়ি, তার জন্য যেতে পারি না। তো কালকে যাবো হসপিটালে ভর্তি করে দিয়ে আসবো, আর পাশে থাকতেই হবে দিদার, কারণ অনেক শরীর খারাপ দেখলাম। যাই হোক বেশি বক বক করবো না, ব্লগটা এই অবধি। ভালো লাগে তাহলে কি like comment share and subscribe করতে হবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে প্লিজ ফলো করে দিও আর পাশে থেকো। সো গাইস টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।